Good morning friends, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো মর্নিংটা শুরু করলাম নিজের গাছের যত্ন নিয়ে। তো অল্প জল দিয়ে দিচ্ছি গাছটাতে, গাছটাকে অনেক যত্ন করে কিন্তু বাঁচিয়ে রাখছি আমি, কারণ দেখতেই পাচ্ছ অনেকটা গাছের পাতাই কিন্তু একদম মানে নষ্ট হয়ে গেছে। তাও যতদিন পারবো গাছটাকে ভালো করে জল দিয়ে অল্প বাঁচিয়ে রাখছি, কারণ এই গাছটা আমার ভীষণ লাকি একটা গাছ বলতে পারো। আর তার জন্য আমি এটাকে অনেক যত্ন করে অনেক দিন থেকে রাখি। আর তো এদিকে দেখো সকালবেলা ঘুমের থেকে উঠে স্নান কিন্তু সেরে নিয়েছি, তারপর সোজা চলে গেলাম রান্নাঘরে, এক কাপ লাল চা খাবো। আর আমি মানে আগে দুধ চাটাই খেতাম, বা জানো কি হয়েছে, আমাদের বাড়িতে যে দুধ দেয় মানে যিনি দেয় দুধ, তো দুধের মতো না কেমন একটা স্মেল পাচ্ছি কয়েকদিন থেকে। তো লাস্ট এমনই বাজে একটা স্মেল পেয়েছি যে আমার একদমই বমি চলে এসেছিলো। তারপরের থেকে আমার সেই দুধ দিয়ে মানে চা খাওয়া বন্ধ করে দিয়েছি, কারণ চাটা আমি খেতেই পারছিলাম না, একদম বমি পেয়ে যাচ্ছিল। তার জন্য এদিকে লাল চাই খাচ্ছি, এভরিডে দিয়েও বেশি চা খাওয়া ঠিক না। তো একদিকে দেখতে গেলে ভালোই হয়েছে, দুধ চাটা আমার হ্যাবিটটা কমে গেছে, তো লাল চাই খাচ্ছি। তো এখানে আমার জন্য আর শ্বশুরের জন্য চাটা বানিয়ে নিয়েছি, শ্বশুরকে দিয়ে তারপরে আমি বসে অল্প চাটা খেয়ে নিব। চাটা খাওয়ার পরে বাকি সমস্ত কাজ করব, এনার্জিটা পাবো। চাটা নিয়ে খেয়ে না কাজ করলে না মানে একদম এনার্জি থাকে না শরীরে কোনো। চাটা খাওয়ার পরে একটু এনার্জি বেড়ে যায়, তারপরে কিন্তু সব কাজ কিন্তু ঝটপট সেরে নিতে পারি একদম। তো আমার অবস্থা কার কার মানে আমার মতন সেম অবস্থা একটু কমেন্ট করে জানিও। তো দেখো এদিকে বেডরুমে এসে অল্প ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এই দেখো ফ্যানটা, তো এই ফ্যানটা মানে রাখা জায়গা নেই বলতে পারো, মানে ঘরের মধ্যে এত জায়গা কম হয়ে গেছে। তো ফ্যানটা এতদিন ঠান্ডার দিন নিচের ঘরে থাকতো, তো এখন উঠিয়ে নিয়ে এসেছি। আর এদিকে দেখো কুলার, মানে যখন বেশ গরম পড়েছিল তখন কুলারটা ইউজ করতাম। তো ফ্রেন্ডস দেখো কাজকর্ম সেরে মেয়েকেও এখন জাস্ট স্কুল থেকে নিয়ে আসলাম বাড়িতে। তো ওকে জাস্ট অল্প খেলতে দিয়েছি, স্কুল থেকে নিয়ে এসে গরমের মধ্যে আর স্নান করাই না, একটু জামা কাপড় খুলে দিয়ে অল্প হালকা রেস্ট নিতে দিলাম, তারপরে একটু পরে ওকে স্নান করাবো। তো আর এদিকে আমি ওকে অল্প খেলতে দিয়ে বাকি কাজগুলো সেরে নিচ্ছি। একটা সংসারে কি আর কাজের কম থাকে বলো, মানে সারা দিন কাজ কিন্তু থাকবেই কিছু না কিছু। আর বাচ্চা থাকলে তো বাড়িতে ছেড়েই দাও, সারা দিন কাজের পর কাজ থাকে। এদিক এদিক থেকে পরিষ্কার করছি, এদিক থেকে নোংরা করছে, সারা দিন আমার এই সমস্ত করতে করতেই দিন চলে যায়। কখন যে দিনটা পার হয়ে যায়, কখন যে বিকেল হয়ে যায় কিছুই বুঝতে পারি না। মানে নিজের জন্য যে একটু বসবো একটু মানে ওর টাইমটাও পাই না ভালো করে। তো এখন ওকে স্নান করাবো।
তো দেখো এদিকে স্নানটা করিয়ে নিয়ে আসলাম ওকে এখন। তো স্নান করে অল্প ফ্রেশ করে বসিয়ে দিয়েছি। আর চলে গেছিলাম ছাদে, কিছু জামা কাপড় শুকিয়ে গেছে তো সেগুলোকে এনেছি, পরে গোছাবো, এখন এভাবে রেখে দিচ্ছি। এদিকে সোজা চলে আসলাম অল্প রান্নাঘরে। বাকি সমস্ত রান্নাবাড়ি করাই আছে, জাস্ট মেয়ের জন্য একটু আলু ভাজা বানাবো, কারণ ও আলু ভাজাটা দিয়ে একটু ভাতটা ভালোই খায়। তো আলু ভাজা না থাকলে বা কিছু না থাকলে একটা মানে ভাতটা খেতে চায় না ভালো করে। এদিকে দেখো সমস্ত তরকারি আছেই বানানো, তো এগুলো দিয়ে আমার হয়ে যাবে। বাকি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এদিকে আমি আলু ভাজাটা করে ওকে নিয়ে বসে পড়বো খেতে।
সো ফ্রেন্ডস দেখো বিদিশা ঘুমিয়েছিল, তো এখন জাস্ট ঘুমের থেকে উঠলো। তো এখন বলছে টিউশন যাবে না, কারণ টিউশন যাওয়ার নাকি আজকে ওর মন নেই। যাবে না আজকে, যাবে না টিউশনে কেন? তো ঘুমের থেকে উঠলো জাস্ট, তো বলছে টিউশনে যাবে না। তো ভাবলাম থাক আজকে আর যেতে হবে না।
সো ফ্রেন্ডস দেখো মেয়ে তো আজকে টিউশনে যাবে না, তো তার জন্য চলে আসলাম অল্প ছাদে, গাছগুলোকে একটু দেখতে আসলাম। তো বৃষ্টির জন্য আর জল দেওয়া হয়নি গাছে, কারণ অলরেডি বৃষ্টির জলে হয়ে গেছে কাজ। দেখো ফুলগুলো কিন্তু ভালোই ফুটেছে, ঝরেও গেছে।
সো ফ্রেন্ডস দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। হ্যাঁ, এই এই যে অরেঞ্জ কালার যে ফুলটা আছে, অরেঞ্জ কালার যেটা ফুল আছে, অন্যান্য মানে ফুলগুলো কি হয়, পার্পল কালারটা বলো বা অন্যান্য ইয়েলোটাও ফুটেছে, তো সেগুলো মানে ফুটার পরে তিন চার দিন পরে কিন্তু ঝরে পড়ে যায়। কিন্তু এই অরেঞ্জ কালার ফুলটা কি হচ্ছে, ও ফুলটা ফোটার পরে মানে রোদে ফেড হয়ে যাচ্ছে কালার, কিন্তু তাও ঝরে পড়ে না পাতা। তো এই যে এই ফুলটা দেখতে পাচ্ছ, এটা প্রায় বলতে পারো হ্যাঁ এক মাস এক মাস ফুলটা ফুটেছিল, তাও মানে পাপড়ি ঝরে পড়ে যায়নি। এখন এই বৃষ্টি হওয়াতে পাপড়িগুলো ঝরে পড়েছে। আর এগুলো দেখো কালার কিন্তু এটা নয়, ফেড হয়ে গেছে কালারগুলো, ঠিক আছে, কিন্তু তাও ফুলগুলো মানে এতটা স্ট্রং বলতে পারো, মানে ফুলগুলো আর ঝরে পড়ে না। জানি না কেন এটা এরকম, কিন্তু পার্পল কালারটা যেমন দেখো দু তিন দিন পর পর ঝরে পড়ে যায়, বা ইয়েলো, ওখানে নর্মাল পিঙ্ক কালারও আছে, তো ওটা স্ট্রং, হয়তো স্ট্রং অনেক ফুলটা, অরেঞ্জ কালারটা, আর দেখতেও খুব সুন্দর ফুলটা। তো অনেকক্ষণ থেকে ছাদে আছি, তো ওই সাইডটা দেখো আকাশটা মোবাইলে কতখানি বোঝা যাবে জানি না, কিন্তু মানে ভীষণ ভালো লাগছে ওই সাইডে, মানে সূর্যের অস্তটা যাচ্ছে তো, তো ভীষণ ভালো লাগছে। তো চলো এখন নিচে যাই, কিছু খাওয়াবো মেয়েকে। গরম মানে হাঁটছি তো অনেকক্ষণ থেকে, ঘেমে যাচ্ছি পুরো।
সো মেয়ে যেহেতু আজকে টিউশনে যায়নি, ওকে নিয়ে ঘরেই ভালো করে একটু পড়াতে বসালাম, আর এদিকে কিছু খাইয়ে দিয়েছি। সো এখন একটু পড়াচ্ছি, অল্প পড়াশোনা করার পরে তারপরে আবার আমাকে চলে যেতে হবে রান্না করে, রাতের ডিনারের জন্য কিছু রেডি করতে হবে। তো চলো ফ্রেন্ডস আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বাই বাই, আজকের মতন bye bye and thank you for watching. যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে একটু সাপোর্ট করে দিও। টাটা।